হ্যালো, সকাল সকাল একটা মিষ্টি ভ্লগ নিয়ে চলে এলাম। আজ আমি তোমাদের দেখাবো আমি গত 3 দিন ধরে মেলায় গিয়ে কী কী কিনেছি, তাও আবার সমস্ত কিছুর দাম সমেত। এই ভর্তি জিনিস নিয়ে এসেছি, চলো একে একে দেখাই। প্রথমেই তো নিয়েছিলাম এই ঝুড়িটা, এটার দাম নিয়েছিল 10 টাকা। দুটো নিয়েছি এরম, কোয়ালিটিটা বেশ ভালো, একটু মজবুত, সেই কারণে 10 টাকা। এরপর নিয়েছিলাম ছোটো ছোটো দুটো প্লাস্টিকের খাঁচা, দুটোই 10 10 20 নিয়েছিল। কোয়ালিটি খুব ভালো, বেশ শক্ত। এরপর নিয়েছিলাম দুটো চিরুনি, একটা নিয়েছিল 5 টাকা আর একটা নিয়েছিল 15 টাকা। 5 টাকাটা তো খুব নর্মাল, আর এটা নিয়েছিল 15 টাকা। কোয়ালিটিটা দারুণ, আমি হাত দিয়ে এক চান্সে নিয়ে নিয়েছি ওটা। এরপর ছিল ওই ক্লিপগুলো, এগুলো তো ভীষণ কাজে লাগে, সবাই জানো, এটাও নিয়ে নিয়েছিলাম, দামটা আমার ঠিক মনে নেই। এরপর ছিল ওই গজরাটা, দাম নিয়েছিল 10 টাকা, জানি না আমি কবে লাগাবো, আদেও এটা মাথায় লাগাবো কি না, তাও নিয়ে নিয়েছি। এটা বোধহয় বেলি ফুলেরই ছিল। আবারও একই জিনিস নিয়েছি, কিছুদিন আগে আমি ভ্লগ আপলোড করেছি অন্য এক জায়গায় শ্রাবণী মেলা থেকে আমি এরমই একটা নিয়ে এসেছিলাম। এত পছন্দ হয়েছে যে নিজের জন্য আবার একটা নিয়ে নিয়েছি, আর সেটা আমি গিফট পারপাসে নিয়েছিলাম। এরপর এসেছে ক্ল্যাচারের পর্ব, পরপর এসে চলবে। এগুলো শুধু আমার। কালোটা ছিল 15 টাকা, লাইলনের ছিল, আর তার পাশেরটা ছিল 10 টাকা। কিছুদিন আগে মেলায় আমি ঝুড়ি ঝুড়ি জিনিস এনেছি, আবার এই মেলাতে দেখো কত কী কিনেছি, আবারও দুটো নিয়েছি, এগুলোর দাম একদমই মনে নেই। এরপর ছিল 20 টাকা দামের, এটা ভীষণ সুন্দর, বেশ কালার কম্বিনেশনটা দারুণ আর কোয়ালিটিও দারুণ। এটা ছিল 3 দিনের কেনাকাটা, আরও 3 দিন যাব, তখনও তো আর খালি হাতে আসবো না, আরও কিছু কিনে নিয়ে আসবো। আচ্ছা, এরপর ছিল ব্ল্যাক পলিশের উপরে এই লং চেনটা খুব সুন্দর সাইন করছিল, সেটা দেখে নিয়েছি। আমি এইসব পরি না, তাও নিয়ে নিয়েছি। এটার দাম নিয়েছিল 40 টাকা, সেই জন্যই নিলাম, ভাবলাম যদি কখনো কাজে লাগে। এরপর দুটো গার্ডার নিয়ে নিয়েছিলাম, বেশ সুন্দর সুন্দর, বোধহয় 5 টাকা করে নিয়েছিল, এর কম তো না, হয়তো বেশি হতে পারে, আমার ঠিক মনে নেই। নিয়েছিলাম 5 টাকার একটা সেফটি পিন, যেটা হাজার কিনলেও আমি হারিয়ে ফেলি, আর খুবই দরকারি একটা জিনিস। তারপর ছিল 10 টাকার একটা হেয়ার ব্যান্ড। এই হেয়ার ব্যান্ডগুলো আমি যতই নিই আর ততই ভাঙতে থাকি। কিছুদিন আগেও নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, আবার নিয়েছি। এরপর নিয়েছিলাম গুলুর জন্য ওই পুতুলটা। এরম পুতুলের সাথে ছোটোবেলার কত স্মৃতিই না জড়িয়ে আছে। মেলায় গেলে এরম পুতুল নিতামই। প্রত্যেকবার গুলুর জন্য কত জিনিস কিনে আনি, অথচ ও এগুলো দিয়ে সেরম খেলেই না। এরপর আরও একটা ছিল গুলুর জন্য একটা ভেড়া, ছাগল না ভেড়া, ওটা নিয়েছিল দাদা, আমি দাম জানি না, এটাও নিয়েছিল দাদা, আমার কাছে রয়ে গেছে জিনিসগুলো এখনও। এরপর একটা অ্যালোভেরা জেল বেরোলো, এটা দোকান থেকে নিয়েছিলাম, মেলাতে তো আর এইসব পাওয়া যায় না, এটা এর মধ্যে রয়ে গেছে, তাই এটাও দেখালাম। নিয়েছিলাম 5 টাকা দিয়ে একটা টিপ। ও হ্যাঁ, গুলুর জন্য আরও দুজোড়া চুড়ি নিয়েছি, যেটা ওর হাতে পরানো আছে বলে দেখানো হয়নি। আরও একটা চিরুনি নিয়েছিলাম, এটার দাম নিয়েছিল 10 টাকা। এরপর নিয়েছিলাম 5 টাকা দিয়ে গার্ডারের সেটটা। টুকটুক করে 3 দিন ধরে প্রচুর টাকার জিনিস কিনে নিয়েছি, এখনও তো মেনটা দেখানোই হয়নি। একটা দোকানে আমরা 3000 টাকার জিনিস কিনেছি, মানে জামা কাপড়ের দোকানে, একটু পরেই দেখাবো। এটা ছিল একটা ক্লিপের সেট, ওটার দাম নিয়েছিল 5 টাকা। এদিকে একটা নিয়েছিলাম ছোট্ট ছুরি, আমার খুব কাজের, এটাও নিয়েছিল 5 টাকা। প্রথমে ভেবেছিলাম 5 টাকার 5 টাকার জিনিস তো বেশি টাকা হবে না, বাড়ি এসে যখন টোটাল করি, ওরে বাপরে, আমি তো দেখে অবাক। এরপর নিয়েছিলাম এই ক্যাপটা, এটা বেসিনে কলের মুখে লাগানোর জন্য। উফ, হাঁপিয়ে যাচ্ছি আমি দেখাতে দেখাতে, এখনও অনেক কিছু বাকি আছে। এরপর আমি মেলা থেকে কিনে নিয়েছিলাম শ্রীলেদার্সের এক জোড়া জুতো।
না না, মজা করছিলাম। মেলার জুতো নিয়েছিলাম, দাম নিয়েছিল 150 টাকা। কালারটা দেখে জাস্ট টানা হয়ে চলে গেছি, শুধু কালারটার জন্যই নিয়ে ফেলেছি, নয়তো মেলার জুতো বা জামা কোনোটাই নেওয়ার আমার ইন্টারেস্ট নেই, আর আমি নিও না সেরকম। কিন্তু এইবার আমি দুই জোড়া নিয়ে ফেলেছি। এই একটা, এটা কম বেশি সবার কাছেই আছে। অনলাইনেও আমি সেম দেখেছিলাম, কিন্তু দাম দিয়েছিল 230 টাকা। এটা নিয়েছি মেনলি ওই নিচের দিকে স্পঞ্জ, মানে এত নরম এটা, ওই জন্য আমার ভীষণ ভালো লাগে জুতোগুলো। আগেও একটা নিয়েছিলাম, ওটা দেখে এবারও একটা নিলাম। আগেরটা অবশ্য অনলাইন থেকে নিয়েছিলাম। এরপর ছিল একটা পিলো কভার, এটার দাম ছিল বোধহয় 50 টাকা, ঠিক মনে নেই। আর এরপর এলো মহামূল্যবান দামি জিনিস, সেটা হচ্ছে এই বেডশিটটা। এই বেডশিটের পুরো সেটটা আমরা নিয়েছিলাম এই প্রথম কাপড় দোকান থেকে, মেলার কাপড় দোকান থেকে কিছু নিলাম, তাও আর এরকম বেডশিট। এটাতে ছিল দুটো নর্মাল বালিশের কভার, যেটা অনেক বড় সাইজের, আর একটা ছিল বড় কোল বালিশের কভার। সাদা কালার বরাবরই আমায় খুব টানে, এইবার আমার ফ্যামিলি শুদ্ধকে টেনে ফেলেছে, তাই আমরা নিয়ে ফেলেছি। অনেক ভাবনা চিন্তা করে নিয়েছি, বেডশিটের মতো জিনিস খারাপ হলে তো ঘুমই হবে না সত্যি বলতে। তো এত ভালো কোয়ালিটি যে দোকান থেকে বেরিয়ে আসতে পারলাম না হাতে দেওয়ার পর। ভীষণ ভীষণই ভালো কোয়ালিটি, যারা নিয়েছে এটা শুধু তারাই বুঝবে। আর ওই সাদাটা আমরা তিনটে নিয়েছি, একটা সেট দিদি নিয়ে গেছে, একটা মাসি আর একটা আমরা। মানে এই দোকানটা থেকে আমরা 4000 টাকা জিনিস কিনেছি। এই বেডশিটটা ছিল বাটিকের ওপরে, চোখ ফেরানো যাচ্ছিল না কালারটা থেকে, দূর থেকে টানা হয়ে গেছি। এটা ছিল 500 টাকা, আর আগে যে হোয়াইটটা ওটা ছিল 850 টাকা, ওই 10 টাকার মতো ছেড়েছে। সিমিলার প্রিন্টের দামি কমা সবই আছে, তোমরা পছন্দ মতো নিতে পারো। তাহলে এই ছিল আমার আপাতত কেনাকাটা। চলো আজকের মতো আসি, টাটা।